গঙ্গাসাগর মেলায় এই মুহুর্তে আমি কপিল মুনি আশ্রমের সামনে আজকে এই সময় পুণ্যার্থীদের সংখ্যা কীরকম খানিকটা তার আন্দাজ করতে পারবেন এই কপিলমুনি আশ্রমের ছবিটা দেখে আমরা প্রথম থেকেই যে সমস্ত সূত্র থেকে খবর পাচ্ছিলাম যে এবারের গঙ্গাসাগর সমস্ত রকম প্রস্তুতি সত্ত্বেও সমস্ত রকম সতর্ক পদক্ষেপ থাকা সত্ত্বেও তীর্থযাত্রীদের সংখ্যা কিছু কম হবে কারণ কুম্ভ মেলার কারণে কুম্ভ মেলা হচ্ছে মহাকুম্ভ যে কারণে হিন্দি বলায়ের বহু মানুষ বহু পুণ্যার্থী মানুষ তীর্থযাত্রী তারাই এবারে গঙ্গাসাগরে আসছেন না এরকম ধারণাই প্রবল হচ্ছে ঠিক এই সময় কিন্তু বিগত বছরগুলো আমরা দেখেছি এই সময় গঙ্গাসাগরে পা রাখার জায়গা থাকত না এত মানুষের ভিড় এখানে উচ্ছে পড়তো পাশাপাশি আর কথা যেটা বলার গঙ্গাসাগরের যে সাগর যে ভাঙন সেই ভাঙন কিন্তু ব্যাপকভাবে ঘটেছে গত বছরও আমরা যে বীজটা দেখেছি আজকে এই সাগরের সেই বীজ কিন্তু একদম নিশ্চিহ্ন হয়ে গেছে জলের তোলে ভেসে গেছে অনেকটা এলাকা ফলে গঙ্গাসাগরের যে দুর্যোগ নেবে আসছে আজকে সাগরের ওই ভাঙন থেকে তা স্পষ্ট যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই মন্তব্য করেছেন যে গঙ্গাসাগরকে কপিলমুনির আশ্রমকে বাঁচাতে হলে যে টাকা এই সাগর মেলা চলাকালীন কপিলমুনির আশ্রমের ফান্ডে পড়ে তার পুরো টাকাটাই উত্তরপ্রদেশে চলে যায় কিন্তু এবার থেকে সেই টাকা টোয়েন্টি ফাইভ পারসেন্ট যেন গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমের রক্ষণাবেক্ষণের কাজে এবং উন্নয়নের কাজে খরচ করা হয় এই আর্থিক এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রী মন্দির কমিটি যারা আছেন তাদের কাছে রেখেছে সুতরাং স্বাভাবিকভাবেই আজকে গঙ্গাসাগরের বারো তারিখ কালকে তেরো চোদ্দ তারিখে মুক্ষ লাভের মকর সংক্রান্তির পূর্ণ স্নান আশা করা যায় সেই দিন আরও বেশি তীর্থযাত্রী বাড়বে কিন্তু যতই তীর্থযাত্রীর সংখ্যা বাড়ুক না কেন এবারে কিন্তু গঙ্গাসাগরে তীর্থযাত্রীদের সংখ্যা নিধারুণ কম এমনটাই বলছেন এই অঞ্চলের দোকানদার এবং এই অঞ্চলের দীর্ঘদিন লোকজন যারা এই গঙ্গাসাগরের সাথে উত্তপ্রতভাবে যুক্ত ক্যামেরায় সুভাষিত সংবাদ ডট কম